একদিন হজরত ইদ্রিস আলাইহালাম তার ইবাদতখানায় আল্লাহতাল জিকিরে মশগুল ছিলেন এমন সময় একজন ব্যক্তি হজরত ইদ্রিস আলাইহিস সালাম এর নিকট আসলেন তিনি তাকে মেহমান মনে করে অভ্যর্থনা জানালেন এবং নিজের কাছে বসার জন্য অনুমতি দিলেন হজরত ইদ্রিস আলাইহিস সালাম বুঝতে পারেননি মূলত এই ব্যক্তি ছিলেন মালাকুল মাউদ হজরত আলাইহিস সালাম তিনি এসেছিলেন হজরত ইদ্রিস আলাইহালামের সাথে ভ্রাতৃত্বের সম্পর্ক স্থাপন করার জন্য এবং এর আগে দুইটি পরীক্ষা করার জন্য হজরত ইদ্রিস আলাইহালামের অভ্যাস ছিল তিনি সবসময় রোজা রাখতে পছন্দ করতেন আর সেই দিনেও তিনি ব্যতিক্রম ছিলেন না হজরত ইদ্রিস আলাইহ ইসালাম রোজা অবস্থায় ছিলেন সারাদিন রোজা রেখে যখন ইফতার করার সময় আসলো তখন হজরত ইদ্রিস সালাম নিজের জন্য এবং মেহমানের জন্য ইফতারের আয়োজন করলেন হজরত ইদ্রিস আলাইহালাম সেখান থেকে খাবার খেলেন কিন্তু মেহমান কিছুই খেলেন না যদিও ইদ্রিস আলাইহালাম বারবার বলেছিলেন ভাই আপনি এখান থেকে খাবার আহার করুন কিন্তু মেহমান খাবার গ্রহণ করেননি কারণ তিনি সাধারণ কোনো মেহমান ছিলেন না তিনি ছিলেন আল্লাহর একজন ফেরেস্তা হজরত আজরাইল আলাইহালাম আর ফেরা মানুষের মতো খাবার গ্রহণ করেন না হজরত ইদ্রিস আলাই তখন এই ব্যক্তিকে চিনতে পারেননি তিনি বারবার ওই ব্যক্তিকে অনুরোধ করেছিলেন আর বলেছিলেন ভাই আপনি খাবার গ্রহণ করুন হজরত ইদ্রিস আলাইহালাম লক্ষ্য করলেন সারা রাত আল্লাহর ইবাদতে উক্ত মেহমান কাটিয়ে দিয়েছেন পরের দিন সকালে হজরত ইদ্রিস আলাইহালাম মেহমানকে বললেন ভাই আপনি এবার কিছু খান কিন্তু মেহমান মোটেও খাবার গ্রহণ করেননি এবার হজরত ইদ্রিস আলাইহ মেহমানকে বললেন ভাই চলুন আমরা একটু আল্লাহর জমিনে ঘুরে আসি এবং আল্লাহর নিয়ামতগুলো দুই চোখে দেখে তার সুক্রিয়া আদায় করি হজরত ইদ্রিস আলাইহ এই কথায় মেহমান রাজি হলো তাকে নিয়ে বের হলেন তারা দুজনে হাঁটতে হাঁটতে অনেক দূরে চলে গেলেন হঠাৎ তাদের সামনে পড়ল একটি বাগান আর এই বাগানে সব ধরনের ফল ছিল তখন মেহমান বললেন হে আল্লাহ নবী চলুন এই বাগানে প্রবেশ করি এবং সেখান থেকে কিছু ফল আমি আর আপনি দুজনে মিলে খাই হজরত ইদ্রিস সালাম মেহমানের কথা শুনে রাগান্বিত হলেন আর বললেন আপনি তো এক আশ্চর্য মানুষ আপনি কি জানেন না মানুষের সম্পদ না জেনে ভক্ষণ করা আল্লাহ তালা পছন্দ করেন না এটা হারাম হজরত ইদ্রিস আলাইহালামের কথা শুনে মেহমান কোনো কিছু বললেন না বরং চুপ করে রইলেন কেননা এ যে আল্লাহ আলা নূরের ফেরেস্তা মালাকুল মাউদ আজরাইল আলাইহ তিনি তো হজরত ইদ্রিস আলহ পরীক্ষা করছিলেন মানুষের সম্পদের প্রতি হজরত ইদ্রিস আলাইহ কোনো লোভ আছে কিনা তারপর তারা দুজনে আবার হাঁটতে শুরু করলেন হাঁটতে হাঁটতে একটি মাঠে গিয়ে উপস্থিত হলেন এই মাঠে ছিল অনেক ছাগল আর এই ছাগলগুলোকে দেখে মেহমান বললেন হে আল্লাহর নবী চলুন আমরা এই ছাগলগুলো থেকে একটি ছাগল এনে জবাই করে তার গোস্ত ভক্ষণ করি হজরত ইদ্রিস আলাইহিসাল্লাম বললেন আপনি তো আজব মানুষ হালাল খাবার আপনার ভালো লাগে না আর মানুষের হারাম সম্পদ আপনার কাছে খুবই ভালো লাগে আপনি কি জানেন না মানুষের সম্পদ না জেনে ভক্ষণ করা আল্লাহ আল্লাহতাল হারাম করেছেন এবারও হজরত ইদ্রিস আলাইহ ইসালামের কথায় তিনি কোনো প্রতিবাদ করলেন না এভাবেই তারা দুজনে সারাদিন হাঁটলেন আল্লাহতাল্লার নিয়ামত দেখে সন্ধ্যার সময় আবার তারা বাড়িতে ফিরে আসলেন এভাবে উক্ত মেহমান তিন দিন পর্যন্ত হজরত ইদ্রিস আলাই ইসালামের সহচর্যে থাকলেন তার আচরণতে লক্ষ্য করে হজরত ইদ্রিস আলাইহ ইসালামের সন্দেহ হল আর মনে মনে ভাবতে লাগলেন এ নিশ্চয় কোনো মানুষ নয় অতপর হজরত ইদ্রিস আলাইহ ইসালাম মেহমানকে বললেন আল্লাহর কসম আপনি আপনার পরিচয়টা বলুন তখন মেহমান বললেন আমি মানুষ নয় আমি আল্লাহ আল্লাহতালার একজন ফেরেশতা আমার নাম মালাকুল মাউত হজরত ইদ্রিস আলাইহ ইসালাম বললেন আপনি কি দুনিয়ার যাবতীয় প্রাণীর যান কবজ করে থাকেন মালাকুল মাউত বললেন হ্যাঁ হজরত ইদ্রিস আলাইহালাম আবারও জিজ্ঞাসা করলেন তবে কি আপনি আমার যান কবজ করতে এসেছেন মালাকুল মাউত বললেন না আমি আপনার সাথে ভাতৃত্ব স্থাপন করতে এসেছি আমার একান্ত বাসনা আপনিও আমার এই প্রস্তাবে রাজি হবেন হজরত ইদ্রিস সালাম বললেন আমি একটি শর্তে আপনার সাথে ভ্রাতৃত্ব স্থাপন করতে রাজি আছি আপনি যদি আমাকে একবার মৃত্যুর অবস্থাটা উপভোগ করান আর এখনই করান তাহলে আমার অনেক উপকার হতো মৃত্যুর ভয়ে আমি আরও বেশি করে আল্লাহর ইবাদত করতে পারতাম তখন মালাকুল মাউত বললেন আল্লাহর অনুমতি ছাড়া আমি এই কাজ করতে পারব না আর আল্লাহ তালা এখনও আপনার যান কবজ করার হুকুম আমাকে দেননি হজরত ইদ্রিস আলাইহিস সালাম বললেন আপনি তাহলে আল্লাহর নিকট অনুমতি চেয়ে নিন মালাকুল মাউত আল্লাহ তাআলার নিকট অনুমতি চাইলে আল্লাহ তাআলা তাকে অনুমতি দেন মালাকুল মাউত তখন হজরত ইদ্রিস আলাহি ইসালামকে বললেন হে আল্লাহর নবী আল্লাহতালা আমাকে অনুমতি দিয়েছেন আমি যেন আপনার যান কবজ করি হজরত ইদ্রিস সালাম শুনে খুশি হলেন আর বললেন আপনি আপনার কাজ করুন এরপর মালাকুল মাউত হজরত ইদ্রিস সালামের যান কবজ করার জন্য পরিপূর্ণ প্রস্তুতি নিয়ে তাকে জমিনে শুয়ে দিলেন অতপর হজরত আজরাইল আলাইহ যান কবজ করতে শুরু করলেন হজরত আজরাইল আলাইহিসসালাম খেয়াল করলেন হজরত ইদ্রিস আলাইহিসসালামের যেন কোনো কষ্ট না হয় এজন্য তার যান আস্তে আস্তে কবজ করছিলেন যান কবজ করার পর আল্লাহর হুকুমে হজরত ইদ্রিস আলাইহালামের শরীরে আবার রুখ ফিরিয়ে দেওয়া হয় পুনরায় হজরত ইদ্রিস আলাইহ জীবিত হন তখন হজরত আজরাইল আলাইহিসসালাম প্রশ্ন করলেন ভাই ইদ্রিস মৃত্যুর যন্ত্রণা আপনার কেমন অনুভূত হয়েছে তখন হজরত ইদ্রিস আলাইহালাম বললেন হে মালাকুল মাওন মৃত্যুর যন্ত্রণা আমার কাছে মনে হয়েছে যেন কোনো জীবিত প্রাণীর শরীরের চামড়া মাথা হতে পা পর্যন্ত খসে তুলে ফেললে প্রাণীটির যেরূপ কষ্ট হয় তার চেয়ে হাজার হাজার গুণ বেশি আমার কষ্ট হয়েছে হজরত আজরাইল আলাইহ ইসালাম তখন বললেন হে আল্লাহ নবী হে হজরত ইদ্রিস আলাইহালাম আপনি শুনে রাখুন আমি আজ পর্যন্ত যত যান কবজ করেছি এত সহজে কারো যান কবজ করিনি আপনি এত সহজে যান কবজ করার পরেও যেহেতু আপনার কষ্ট হয়েছে এজন্য আপনার নিকট আমি ক্ষমা প্রার্থী মেহরবানি করে আপনি আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন হজরত ইদ্রিস সালাম তখন বললেন হে মালাকুল মাউত আপনি যেহেতু আমাকে ইচ্ছে করে কষ্ট দেন নেই তাই আপনাকে আমার কাছে ক্ষমা চাইতে হবে না যাই হোক যখন ইদ্রিস আলাহ ইসালামের যান কবচ করা হলো এবং রুহ আবার ফিরিয়ে দেওয়া হলো তখন হজরত ইদ্রিস আলাহ ইসালাম আজরাল আলাইহ ইসালামকে বললেন ভাই আমার উদ্দেশ্য ছিল আমার যান কবজ করার মাধ্যমে আমি মৃত্যুর স্বাদ অনুভব করব। আর এর মাধ্যমে আল্লাহ আল্লাহতালার ইবাদতের প্রতি আরও মগ্ন হব যেহেতু আমি মৃত্যুর সাথ অনুভব করতে পেরেছি এখন আপনার কাছে আমার আরেকটা অনুরোধ আছে অনুরোধটি হলো আপনি আল্লাহর কাছে আরেকটি ফরিয়াদ করুন আমাকে যেন জাহার নাম দেখার ব্যবস্থা করে দেন আমার মনে জাহার নাম দেখার স্বাদ জেগেছে আপনি যদি আমাকে জাহার নাম দেখাতেন তবে আমি নামের ভয়ে আল্লাহর ইবাদত বন্দকিতে আরও বেশি মনোযোগী হতে পারতাম হজরত আজরাইল আলাই ইসালাম যখন আল্লাহ তাল্লার কাছে ফরিয়াদ জানালেন তখন তাকে অনুমতি দেওয়া হয় যেন হজরত ইদ্রিস জাহান জাহান্নামে নিয়ে গিয়ে সচক্ষে দেখিয়ে আনেন হজরত আজরা সালাম বললেন হে আল্লাহর নবী আপনি আমার সাথে চলুন আল্লাহ তালা আমাকে অনুমতি দিয়েছেন যেন আপনাকে আমি জাহান্নাম দেখিয়ে আনি এরপর হজরত আজরাইল আলাইহ সালাম হজরত ইদ্রিস সালামকে নিয়ে রওনা দিলেন চলতে চলতে আল্লাহর তৈরি জাহান্নামে গিয়ে উপস্থিত হলেন জাহান্নাম দেখে জাহান্নামের ভয়াবহ দেখে হজরত ইদ্রিস সালাম একটি চিৎকার দিলেন আর ভয়ে বেহুশ হয়ে পড়লেন হজরত ইদ্রিস সালাম জাহান্নাম ঘুরে দুচকের পানি ছেড়ে দিলেন আর কান্না করতে শুরু করলেন জাহান্নামের বিভীষিকাময় শাস্তি সব কিছু দেখার পরে হজরত ইদ্রিস আলাহ ইসালাম হজরত আজরাইল আলাইহ ইসালামকে বললেন ভাই আপনি আমাকে মৃত্যুর সাথ আস্বাদন করিয়েছেন আপনি আমাকে নাম দেখিয়েছেন এই দুটির মাধ্যমে আমার হৃদয়ে আল্লাহ তাআলার ইবাদত বন্দী করার প্রচণ্ড ইচ্ছা জেগেছে আমি যতদিন বেঁচে থাকি আল্লাহ তাআলার ইবাদত বন্দীতে সময় পার করব। আর আমার উম্মদদেরকে সবসময় বোঝাবো আমি সচককে নাম দেখেছি আর মৃত্যুর যন্ত্রণা অনুভব করেছি মৃত্যুর যন্ত্রণা অনেক কঠিন আর জাহান নাম খুবই ভয়ানক একটি স্থান যেখানে শাস্তি সহ্য করার মতো ক্ষমতা কারো নেই হজরত ইদ্রিস আলাইহালাম মনে মনে একটি ফন্দি আঁকলেন যে ফন্দির কৌশলের কথা হজরত আজরাইল আলাইহ বুঝতেও দিলেন না হজরত ইদ্রিস আলাইহিসালাম হজরত আজরাইল আলাইলামের হাত ধরে বললেন ভাই আমার আরেকটি অনুরোধ আছে মেহরবানি করে ভাতৃত্বের বন্ধনের কারণে আমার অনুরোধটি ফেলবেন না হজরত আলাইহিস সালাম তখন হেসে দিলেন আর বললেন আপনার আবার কি অনুরোধ হজরত ইদ্রিস আলাইহিস সালাম তখন বললেন আপনি মেহরবানি করে আল্লাহর কাছে আমার হয়ে আরেকবার ফরিয়াদ করুন যেন আল্লাহ তাআলা আমাকে সচক্ষে জান্নাত দেখার একটি ব্যবস্থা করে দেন বারবার যখন হজরত ইদ্রিস আলহিহ হজরত আজরাইল আলাইহ কাছে অনুরোধ করছিলেন তখন মালাকুল মাউত হজরত আজরাইল আলহ আল্লাহ তাল্লার কাছে ফরিয়াদ জানালেন হে আল্লাহ আপনার নবী জান্নাতকে সচক্ষে দেখতে চান হজরত আজরাইল আলাইহ যখন আল্লাহর কাছে ফরিয়াদ করলেন আল্লাহ তাল্লাহ তখন হজরত ইদ্রিস আলাহি জান্নাত সচক্ষে দেখার অনুমতি প্রদান করলেন হজরত ইদ্রিস সালাম আল্লাহর কাছ থেকে অনুমতি পেয়ে শুক্রিয়া আদায় করলেন এবং শিস্দা করলেন অতপর হজরত আজরাইল আলাইহ সালাম হজরত ইদ্রিস সালামকে নিয়ে রওনা দিলেন দুজনে চলতে চলতে জান্নাতের কাছে গিয়ে উপস্থিত হলেন হজরত ইদ্রিস আলাইহ সালাম জান্নাতের দিকে যেতে মনে মনে একটি ফন্দি করলেন আর সেটি হজরত আজরাইল আলাহ সালামকে বুঝতেও দিলেন না এই ফন্দিটি ছিল যে যে কোনো মূল্যে জান্নাতে যদি আমি ঢুকি তাহলে জান্নাতেই থেকে যাব কেননা আল্লাহ তাল্লার ওয়াদা হচ্ছে যে একবার জান্নাতে যাবে সে আর কখনো দুনিয়াতে যাবে না এটাই আল্লাহ তাল্লাহর ওয়াদা হজরত ইদ্রিস আলাইহিস ইসালাম ভাবতে লাগলেন যেহেতু আমার মৃত্যুর ধাপ পার হয়ে গেছে যদি আমি জান্নাতে প্রবেশ করতে পারি তাহলে জান্নাত থেকে আমি আর বের হব না হজরত আজরাইল আলাইহ ইসালাম হজরত ইদ্রিস আলাই মনের অবস্থা কিছুতেই বুঝতে পারলেন না মহান আলামিন হজরত ইদ্রিস আলাইহালামের কথা শুনে হাসছিলেন কেননা আল্লাহ তদ্রিস আলাইহালামের তাকদিরে এভাবেই লিখে রেখেছিলেন জিন্দা অবস্থায় মৌতের পূর্বে তাকে আল্লাহ তাল্লাহার জান্নাত দেখাবেন তিনি এবং জান্নাতের মধ্যে চিরস্থায়ী করে দেবেন হজরত আজরাইল আলাইহালাম যখন ইদ্রিস আলাইহিসালামকে নিয়ে জান্নাতের দরজার সামনে উপস্থিত হলেন ঠিক ওই সময় হজরত ইদ্রিস সালামকে বললেন ভাই ইদ্রিস এ যে জান্নাত আপনি জান্নাতে প্রবেশ করুন কিন্তু শর্ত হচ্ছে আপনার পায়ে যে জুতা আছে সেই জুতা খুলে তারপর যান জান্নাতে যত নাজ নাজনিয়ামত আছে তা আপনি ঘুরে দেখুন আমি আপনার জন্য বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করছি যখন আমি আপনাকে ডাক দেব দুনিয়াতে যাওয়ার সময় ঠিক ওই মুহূর্তে আপনি আমার কাছে চলে আসবেন আপনাকে নিয়ে আমি আবার আল্লাহর জমিনে নেমে যাব হজরত আজরাইল আলাইহ ইসালাম হজরত ইদ্রিস আলাহ ইসালামের মনের কথা জানেন না আর কল্পনাও করতে পারেননি হজরত ইদ্রিস আলাহ ইস্সালাম মনে মনে কি ভেবে রেখেছেন হজরত ইদ্রিস আলাহ আজরাইল আজরায়েল আলাইসালামের কথা মতো জুতা বাইরে রেখে আল্লাহর জান্নাতে প্রবেশ করলেন আল্লাহর জান্নাতে বড় বড় নাজ নিয়ামত, আরামায়ে সব কিছু এক এক করে হজরত ইদ্রিস আলাইহ ইসালাম উপভোগ করতে লাগলেন জান্নাতের নিয়ামত যতই তিনি দেখছেন তার ততই চোখ শীতল হয়ে যাচ্ছে হজরত ইদ্রিস আলাইহ ইসালাম জান্নাত দেখছেন আর আলার সুক্রিয়া আদায় করছেন কিছুক্ষণ পর পর আলহামদুলিল্লাহ এই বলে সুক্রিয়া আদায় করছেন এবং শেষ দায় অবনত হয়ে যাচ্ছেন যতই সামনের দিকে এগোচ্ছেন আল্লাহর জান্নাত দেখে তিনি ততই বিমোহিত হয়ে পড়ছেন এবং জান্নাতের প্রতি আকৃষ্ট হচ্ছেন হজরত ইদ্রিস আলাহ ইসালাম জান্নাতে ঘোরাফেরা করলেন এরপর হজরত আজরাইল আলাইহ ইসালামের কাছে ফিরে এসে তিনি নিজের প্রতিশ্রুতি রক্ষা করলেন কিন্তু পরক্ষণেই তিনি এক একদৌরে আবার জান্নাতে ঢুকে পড়লেন হজরত আজরে আলাইহালাম তাকে ডেকে বললেন ভাই ইদ্রিস আপনি আবার জান্নাতে ঢুকে পড়লেন কেন তাড়াতাড়ি বেরিয়ে আসুন আমাদেরকে এখনই যেতে হবে আমি আপনাকে আবার পৃথিবীতে পৌঁছে দেব। হজরত ইদ্রিস আলাইহ ইসালাম জান্নাতের ভেতর থেকে জবাব দিলেন ভাই আজরাইল, আপনার সাথে আমার শর্ত ছিল আমি যেন আবার ফিরে আসি এবং আমার জুতা যেন আমি বাহিরে রেখে যাই আমি ওয়াদা মতো জুতো বাহিরে রেখে গিয়েছি এবং জান্নাত ঘুরে ঘুরে বাহিরে বেরিয়ে এসেছি তো আপনার সাথে আমার যে ওয়াদা করেছিলাম আমি তা পূর্ণ করেছি হয়তো আপনি একটি কথা ভুলে গিয়েছেন আল্লাহতালা এর স্বাদ করেছেন প্রত্যেক প্রাণী একবার মৃত্যুর স্বাদ গ্রহণ করবে এবং একবার দোজক না দেখে কেউ জান্নাতে যেতে পারবে না আমি তো একবার মৃত্যুর স্বাদ গ্রহণ করলাম এবং দোজক দেখলাম তারপর জান্নাত থেকে বের হয়ে আপনাকে দেওয়া প্রতিশ্রুতিও রক্ষা করলাম অতএব এখন আমি জান্নাত থেকে বের হব না আপনি আপনার কাজে চলে যেতে পারেন হজরত ইদ্রিস আলাহ ইসলাম যখন জান্নাত থেকে বের হতে অস্বীকৃতি জানালেন তখন হজরত আজরাইল আলাহ ইসলাম ঘোরাঘুরি করতে লাগলেন হজরত ইদ্রিস আলাহ নাছর নাছরবান্দা তিনিও যাবেন না বলে ঠিক করলেন হজরত আজরাইল আলাইহ ইসালাম তাআলার কাছে বললেন হে আল্লাহ আপনি বললেন বলেই আমি তাকে দুনিয়া থেকে জান্নাতে নিয়ে এসেছি সে জান্নাত ঘুরে দেখেছে কিন্তু এখন সে জান্নাত থেকে যেতে নারাজ হে আল্লাহ এখন আপনি বলুন আমি কি করব তখন আল্লাহ তাআলা হজরত আজরাইল আলাইহিস সালামকে লক্ষ্য করে বললেন হে আজরাইল তুমি তোমার কাজে চলে যাও আর ইদ্রিসকে জান্নাতে থাকতে দাও তার ভাগ্যে আমি এরূপ ঘটনায় লিপিবদ্ধ করেছিলাম সে জান্নাতে এভাবে আসবে এবং জান্নাতে থেকে যাবে অতএব তুমি তোমার কাজে ব্যস্ত হয়ে যাও আর আমার ইদ্রিসকে জান্নাতের নাজনিয়ামত সহকারে সুন্দরভাবে উপভোগ করার সুযোগ করে দাও আল্লাহ আল্লাহতাল হেকম যখন আজরায়েল সালাম বুঝতে পারলেন তখন হজরত আজরায়েল সালাম হাসতে হাসতে হজরত ইদ্রিস সালামকে ছালাম দিয়ে বিদায় হয়ে গেলেন অতপর হজরত ইদ্রিস সালাম মহাশুকে জান্নাতে বসবাস করতে লাগলেন প্রিয় দর্শক এই ছিল হজরত ইদ্রিস সালামের বেহেস্তে যাবার ঘটনা ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন এবং সবার সাথে শেয়ার করবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন ধন্যবাদ